আমের সময় এলেই আম দিয়ে আমরা নানা রকমের এক্সপেরিমেন্ট করি, মানে আম দিয়ে নানা রকমের খাবার আমরা বানাই। তো আজকে বানাবো আম আর দুধ দিয়ে দারুণ টেস্টি mango milk pudding. দেখতে যেমন একটু অন্যরকম, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে বাচ্চাদের কিন্তু এটা ভীষণ পছন্দ হবে, আর বানানোটাও একেবারেই সহজ। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে আম, যেহেতু mango pudding, তো এখানে যে কোনো আম দিলেই হবে, শুধু দেখতে হবে আমটা যেন খুব ভালো মতো পাকা আম হয়। তো আমি এখানে হিমসাগর আম নিয়ে নিয়েছি। হিমসাগর আমের সাধারণত আঁশ একটু কম হয়, তো কম আঁশওয়ালা আম হলেই এখানে একটু বেশি ভালো হবে। তো আমি এগুলোকে একদম ছোট ছোট পিস করে এইভাবে কেটে নিয়েছি। তো এবার কেটে এবার এটাকে না একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। একটা পিউরি বানাবো আমরা। তো একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার মধ্যে আমের পিসগুলো নিয়ে নিলাম। এবারে এর মধ্যে নিয়ে নিতে হবে বেশ অনেকটা পরিমাণ জল। তো এখানে প্রায় তিন চার কাপের মতো জল আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটা পিউরি বানিয়ে নেব। আর যে পিউরিটা আমরা বানালাম সেটা একদম পাতলা পিউরি হয় না, সেটা আমরা বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আঁশ বা লাম্পস থাকতে পারে, সেই জন্য একটা স্টেইনার দিয়ে আমরা ভালো করে এটাকে ছেঁকে নেব। তো এখানে যদি কোনো আঁশওয়ালা আম ইউজ করা যায় তো সেক্ষেত্রে এরকমভাবে যদি স্টেইনার বা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া যায় তাহলে সেটাও আলাদা হয়ে যেতে পারে। এবার এর মধ্যে নিয়ে নেব চিনি, তিন চামচের মতো নিয়ে নিলাম ব্রাউন সুগার। বাড়িতে যে নর্মাল চিনি আছে সেই চিনি এখানে দেওয়া যেতে পারে। এবারে নিয়ে নেব জেলি পাউডার। এটা খুব সহজেই বড় কোনো গ্রসারি শপে পাওয়া যায় কিনতে। তো আমি এখানে তিন চামচের মতো এই প্রিমিক্সটা এখানে নিয়ে নেব। খুব সহজে খুব সুন্দরভাবে এই জেলিটা তৈরি হয়ে যাবে। আর এটা আমি ম্যাঙ্গো ফ্লেভারেরই নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। আর যদি চাও এখানে ভালো যদি আগার আগার পাউডার পাওয়া যায় না, সেটাও এখানে দেওয়া যেতে পারে, সেটাতেও খুব সুন্দরভাবে জেলিটা তৈরি হয়ে যায়। তো খুব ভালো করে একসাথে এগুলোকে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এবারে কি করব, এটাকে নিয়ে একটু গরম করে নিতে হবে। তো আমরা এটা ওভেনে বসিয়ে দেব, দিয়ে একদম কম আঁচে, মানে ফ্লেমটা একদম কম করে এরকমভাবে স্পুন দিয়ে বারবার করে নেড়ে নেড়ে আমরা এটাকে গরম করে নেব। খুব বেশি ফুটিয়ে এটাকে ঘন করার দরকার নেই, জাস্ট যতক্ষণ না পর্যন্ত ফুটছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে গরম করে নেব। তো আমরা দেখতে পাচ্ছি এটা ফুটতে শুরু করে দিয়েছে। জাস্ট স্পুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা ওভেনটাকে এই সময় একদম অফ করে দেব। ওভেন অফ করে দিয়ে এটাকে এবারে আমরা নামিয়ে নেব গরম গরম অবস্থাতে, এটাকে কিন্তু ঠান্ডা করা চলবে না। এবারে নিয়ে নেব এরকম একটা ছড়ানো কোনো বাটি বোল নিয়ে নেব, তার মধ্যে আমরা গরম অবস্থাতেই, যেটা আমি বারবারই বলছি, এটাকে দিয়ে দেব।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একদম ঠান্ডা জমে যাবে। তো সেই জন্য শেপটা ঠিকঠাক রাখার জন্য গরম অবস্থাতে এটাকে নিয়ে আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে নিয়ে নেব দুধ। তো এখানে হাফ লিটার দুধকে একদম ঘন করে আমি জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব মিষ্টি। মিষ্টিটা যে যেরকম খাও সেরকম নিয়ে নিতে পারো। তা আমি এখানে দু থেকে তিন চামচের মতো মিষ্টি নিয়ে নিলাম। এবার আমি এখানে ইউজ করব আগার আগার, যেটা আমি আগে বলেছিলাম আগার আগারের কথা। তো এখানে দু থেকে তিন চামচের মতো আগার আগার নিয়ে নিতে হবে। আর আগার আগার কেনার সময় কিন্তু এটা একদম ঠিকঠাকভাবে কিনতে হবে, না হলে পরে অনেক সময় আগার আগার যদি ভালো না হয় না, তাহলে ঠিক জেলিটা বসবে না, মানে সেটটা ঠিক হবে না। তো এবারে খুব ভালো করে এই ঠান্ডা দুধের মধ্যেই আমরা আগার আগার এবং চিনিটাকে একসাথে মিশিয়ে নেব। নিয়ে এবারে কোনো এরকম সসপ্যানের মধ্যে আমি এটাকে ট্রান্সফার করে নেব। নিয়ে এবার এটাকে নিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দেব। এর ক্ষেত্রেও তাই একদম কম আঁচে অল্প অল্প করে আমরা এরকমভাবে নাড়তে থাকবো দুধটাকে আর এটাকে ফুটতে দেব। এটাকেও তাই খুব বেশি ঘন করার দরকার নেই। আর যদি চাও আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে কিন্তু মিল্ক পাউডারও দেওয়া যেতে পারে, তবে আজকে আমি মিল্ক পাউডারটা দিচ্ছি না। তো এভাবে দেখতেই পাচ্ছি এটা এখন গরম হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট এরকমভাবে যখন ফুটতে শুরু করবে ওভেনটাকে এই সময় আমরা অফ করে দেব। অফ করে দিয়ে আমরা সসপ্যানটাকে নামিয়ে নেব। এবারে জেলি যেটা আমরা বসিয়েছিলাম mango Jelly, সেটাকে একবার দেখে নেব। এটা জাস্ট আধ ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, আর ঠান্ডা হয়ে গেলে পরেই এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে যেমন ইচ্ছে তেমন ছোট ছোট করে পিস করে নেওয়া যেতে পারে। তা আমি একটু ছোট ছোট করে পিস করে নেব, ছোট ছোট কিউবের আকারে কেটে নেব। সেই জন্য দুপাশ থেকেই এভাবে ছোট ছোট করে একটু টেনে টেনে কেটে নিচ্ছি। আর দেখতে এটা এত ভালো হয় না, দেখলে এমনি এমনি এই জেলিগুলোকে খেতে ইচ্ছে করে। তো এটা খুব সহজেই জেলি বানানোর পদ্ধতি, এটা মোটামুটি ফেল হয় না এরকমভাবে জেলিটা বানালে পরে। তো এবার এটা আমাদের তৈরি হয়ে গেলে পরে এটাকে নিয়ে আমরা আপাতত রেখে দেব। এবার নিয়ে নেব এরকম একটা কেক মোল্ড। আমি কেক মোল্ড নিয়ে নিয়েছি, যে কোনো বাটি নেওয়া যেতে পারে। তো তার মধ্যে জাস্ট একটুখানি ঘি ব্রাশ করে দেবো, তাহলে পরে খুব সহজে এটা বেরিয়ে চলে আসবে। আর এবারে যে আমরা জেলিগুলো রেডি করে রেখেছিলাম সেই জেলিগুলো যতটা সম্ভব ততটা আমরা জেলি এর মধ্যে দিয়ে দেব। যত বেশি জেলি দেওয়া যাবে তত এটা টেস্টি লাগবে। এবারে যে দুধটা আমরা রেডি করে রেখেছিলাম সেই দুধটাকে একদম গরম গরম অবস্থাতেই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু দুধটাও জমে যাবে, কাজেই দুধটাকে কখনোই ঠান্ডা হতে দেওয়া যাবে না। এবারে একটুখানি এটাকে নেড়ে চেড়ে নেব যাতে জেলিটা ওপর দিকে চলে আসে। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করতে দেব।
এবার এটা দু ঘন্টা পর এটাকে নিয়ে এসেছি। এবার দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, আর কালারটাও দেখো হালকা ইয়েলিশ কালার চলে এসেছে। জেলির কালারটা এই দুধের সাথে সুন্দরভাবে মিশে গেছে, সেই জন্য কালারটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। এবার এটাকে ডিমোল্ড করতে হবে। তো এরকম একটা ছুরি দিয়ে জাস্ট এটাকে হালকা করে সাইডটা একটু ছাড়িয়ে নিতে হবে, কারণ সাইডটা পুরোপুরি একদম আটকে আছে। তো এবার ওপর দিয়ে একটা এরকম একটা প্লেট নিয়ে নেব, নিয়ে খুব সাবধানে এটাকে একদম হালকা করে উল্টে দেব। দিয়ে এবারে কয়েকবার জাস্ট এরকমভাবে ট্যাপ ট্যাপ করতে হবে, কারণ নিচের দিকটা পুরো আটকে আছে। তো এবার ট্যাপ ট্যাপ করলেই আলগা করে তুলবো। দেখো কত সুন্দর আমাদের mango milk pudding একদম রেডি হয়ে গেছে। আর খেতে বারবার বলছি অসম্ভব সুন্দর হয়, বাচ্চা বড় সবার পছন্দ হবে। এবারে যেমন ইচ্ছে তেমন পিস করে ছোট ছোট করে এরকমভাবে কেটে নেওয়া যেতে পারে। আর কাটার সময় একটু সাবধানেই কাটতে হবে, কারণ জেলি আছে তো অনেক সময় জেলিগুলো ছেড়ে গেলে পরে পুডিংটা ভেঙে যেতে পারে। আর এখানে জেলেটিনও ব্যবহার করা যেতে পারে, তবে জেলেটিনের স্মেলটা সাধারণত আমার পার্সোনালি খুব একটা পছন্দ হয় না। তো আগার আগার দিয়ে এটা খুব সহজেই এত সুন্দরভাবে ডেজার্ট আমাদের গরমের জন্য আমরা তৈরি করেই নিতে পারি। আর যেটা বলছি, বাচ্চাদের কিন্তু এটা দারুণ লাগবে, যেহেতু জেলি আছে না। আর এটা ঠান্ডা ঠান্ডাই খাবার চেষ্টা করবে, ঠান্ডায় কিন্তু এটা ভালো লাগে। তো বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।